আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে নেপালের কাঠমান্ডু হোটেলে নিয়ে যাব। সেটা অবস্থিত আমাদের বাংলাদেশের খুলনা ডিস্ট্রিক্টের তেলিগাতী নামক স্থানে। আমি আপনাদের লোকেশনটা দিয়ে দেবো এবং কাঠমান্ডু হোটেলে কি কি আছে, কি কি খাবার পাওয়া যায় এবং কেমন দর্শনীয় দেখতে, সেটা আমি আপনাদেরকে অবগত করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুয়েটের একটা সাইনবোর্ড আছে। আমরা ইতিমধ্যে ফুলবাড়ি গেটে চলে এসেছি। এই ফুলবাড়ি গেট থেকে বাম দিকের রাস্তা ধরে কুয়েট রোড হয়ে আমরা কাঠমান্ডু হোটেলে রওনা করছি। আমরা যশোর রোড থেকে এখন কুয়েট রোডে ঢুকলাম আর কি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়েট রোডে ঢুকে আমরা অলরেডি সামনে কুয়েটের মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন, কুয়েট লেখা আছে। এখন আমরা কুয়েটের বাম পাশের যে রাস্তা চলে গেছে তেলিগাতির দিক, আমরা সেই রাস্তা ধরে কাঠমান্ডু হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা কুয়েট রোড থেকে পাশ কাটিয়ে বামের রাস্তা ধরে তেলিগাতির ভিতর দিয়ে এখন আমরা বাইপাস সড়কে উঠব। এই বাইপাস সড়কের পাশেই সেই নান্দনিক কাঠমান্ডু হোটেল অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরের থেকে একটা আলোকসজ্জা। এই আলোকসজ্জাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কাঠমান্ডু হোটেল। এই ঠিক তেলিগাতী রোড পার হয়ে ডান দিকে বাইপাস সড়কে ওঠার সাথে সাথেই বাম দিকে অবস্থান করছে এই কাঠমান্ডু হোটেলটা। আমরা এখানে আমাদের বাইকটা রাখবো, রেখে ভিতরে যাব। আপনারা যে হোটেলটা দেখছেন এর সামনে যে বাইপাস সড়ক আছে, এই বাইপাস সড়কের ডান দিকে চলে গেছে খুলনা দিকে, আর এই বাম পাশে চলে গেছে যশোর দিকে। আর এই পাশে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরেই Phulbari gate, laboratory school, KUET হয়েই ফুলবাড়ি গেটে ওঠা যায়। দেখতে পাচ্ছেন এই হোটেলের উদ্দেশ্য করে অনেক দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার এবং দর্শনার্থীরা আসছে। আপনারা এখানে গেটটা দেখতে পাচ্ছেন। এখানে একটা ব্যাপার হচ্ছে, হোটেলটা সম্পূর্ণ কাঠের তৈরি এবং বিভিন্ন কারুকাজ করা, এবং বাইরের সাইডে বসার জায়গা আছে এবং বিভিন্ন রকমের সুন্দর বাগান বিলাস এবং বিভিন্ন রকমের ফুলে সুসজ্জিত করে সাজিয়ে গুজিয়ে ওরা সুন্দর একটা সিনারির করেছে। এই কাঠমান্ডু হোটেলের ওনার মালিক, ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। ভাই, নামটা প্লিজ।
আমরা আব্দুর রশিদ বিশ্বাস।
ভালো আছেন আপনি? হ্যাঁ, আমি পাশেই থাকি এবং আমি ল্যাবরেটরি স্কুলের ছাত্র এবং আপনার সম্পর্কে জানছি আর কি। আর আমি যদিও এর আগে আসতে পারিনি আর কি ব্যস্ততার কারণে, আজকে আসলাম একটু ঘুরে ঘুরে দেখতেছি।
Thank you.
হ্যাঁ, তারপরে ওকে, thank you. এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিছু বসার জায়গা আছে এবং হোটেলের ভিতর সাইডটা ওই পাশে ওনাদের রান্নার ব্যবস্থা আছে, আর এই পাশে বারান্দা আছে চমৎকার। এখন আমি আপনাদেরকে উপরে নিয়ে যাব। আমি এই কাঠের সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি এবং এই সিঁড়ির একটা স্টেপ উপরে যেয়ে এই পাশে সামনের থেকে রোড চলে গেছে এবং বাইরের দৃশ্যগুলো খুব চমৎকার। আর এক স্টেপ আমি উঠে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল দোতলা, দোতলাটাও সুন্দরভাবে কাঠের কারুকাজ করা আছে এবং ঝাড়বাতি, প্রত্যেকটা টেবিলের উপরে উপরে ঝাড়বাতি আছে। তৃতীয় একটা তলা আছে। আমি এখন একটু উপরে যাব। উপরে যদিও এখানে হয়তো স্টাফদের থাকার ব্যবস্থা আছে, এখানে কাস্টমারদের কোনো ব্যবস্থা ওনারা করেননি। ভিতরে অনেক কাস্টমার বসে ওয়েট করছে খাবারের অর্ডার দিয়ে। এখানে হোটেলটা মাঝখানে রুম আর চারিদিকে বারান্দা, খুবই চমৎকারভাবে কাঠ দিয়ে সাজিয়েছে এবং এর উপরে কাঠেরই নকশা করা আছে। হোটেলটার উত্তর দিকে ধান ক্ষেত আছে, সুন্দর সবুজ ধান ক্ষেত, এবং ওই পিছনে অনেক ঘের এবং বনায়ন, গ্রাম্য পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন কাঠমান্ডু হোটেলের মেনু আমি দেখাচ্ছি। এখানে আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই 100 টাকা, এগুলো সব লিস্ট করা আছে। সম্পূর্ণ আমি বললে হয়তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারেন এখানে মেনুগুলা।
ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিয়ে।
কি খাবা? হ্যাঁ, আন্তর্জাতিক বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, আর কি কি আছে? হ্যাঁ, ঠান্ডা।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে কাঠমান্ডু হোটেল সম্পর্কে অবগত করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।